মন্ডল মহাশয়, হাতিহলকা দক্ষিণ পূর্ব সংসদ তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় প্রদীপ মল্লিক মহাশয়, হাতিহলকা মধ্য সংসদ তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা হাতিহলকা গ্রামীণ সমাজ উন্নয়ন পরিষদের সভাপতি সম্মানীয় ইমদাদুল পাঠান মহাশয় এবং যিনারা বয়োজ্যেষ্ঠ আছেন পঞ্চায়েত সদস্য জুলফার হোসেন বিশ্বাস এবং আমাদের যারা বয়স্ক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন রফি মণ্ডল, সহযোগিতা করুন। আমাদের এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন শুরু হচ্ছে। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
Trinamool Congress, Trinamool Congress জিন্দাবাদ। মামাটি মানুষের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের যুব নেতা যুবকের আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। Trinamool Congress, Trinamool Congress জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
Trinamool Congress, Trinamool Congress জিন্দাবাদ। আমাদের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে পতাকা উত্তোলন হয়েছে, সেই পতাকা উত্তোলনের বেদিতে মাল্যদান করে মল্লিক মহোদয়, সেলিম মল্লিক মহাশয়, প্রদীপ মল্লিক মহাশয়, আলমিন মণ্ডল মহাশয়, খানুগুড়িয়া মহাশয়, পঞ্চায়েত সদস্য জুলফার হোসেন বিশ্বাস, যুব সভাপতি আলতাফ বিশ্বাস, খিমার খান, হামিদুল ইসলাম গায়েন, আস্তাফ খান, খিমার খান, জওহরলাল সর্দার, সানিবুল বিশ্বাস, প্রত্যেককে মাল্যদান করার জন্য অনুরোধ করছি। আমরা এক মিনিট নীরবতা পালন করব। আমাদের প্রাক্তন পঞ্চায়েত সদস্য সম্মানীয় মরহুম লোকমান বিশ্বাস তার স্মৃতির উদ্দেশ্যে এবং শেখ মুকুল রহমান আমাদের পঞ্চায়েত সদস্য তার স্মৃতির উদ্দেশ্যে এবং আমাদের প্রাক্তন প্রধান সম্মানীয় মরহুম ফরিদ গায়েন সাহেব তার স্মৃতির উদ্দেশ্যে এবং অনেক Trinamool Congress কর্মী যারা এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করতে গিয়ে প্রাণ হারিয়েছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে তাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করব। প্রত্যেককে অনুরোধ করছি আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আমরা শুরু করছি, সবাই চুপ করে দাঁড়িয়ে যান, সাইলেন্ট। নীরবতা পালন করছি, শুরু করছি, স্টার্ট।
গণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারা বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয়।
সেই জন্য আমাদের যাদের দুস্থ মানুষদের টোকন দেওয়া হয়েছে, তারা আসা না পর্যন্ত।